নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা। আমি আজ আপনাদেরকে জানাবো যে ভূত চতুর্দশীর দিন অর্থাৎ কালী পুজোর ঠিক আগের দিন কেন 14 শাক খাওয়া হয়, এই 14 শাক কি কি, 14 শাক খাওয়ার পেছনে কি কোনো উপকারিতা আছে বা স্বাস্থ্যকর কোনো কারণে কি খাওয়া হয়। তো সমস্ত কিছু জানতে হলে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা অন করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যাবেন। 14 শাক হলো একটি ঐতিহ্যবাহী বাঙালি খাবার যা ভূত চতুর্দশী অর্থাৎ কালী পুজোর আগের দিন খেতে হয়। এই 14 শাকের মধ্যে ওল, নোটে, বেথুয়া, সর্ষে, কালো কাসুন্দা, জয়ন্তী, নিম, হেলেঞ্চা, সজনে, পলতা, গুলঞ্চ, ভাটপাতা, গুলফা ও শুশনি উল্লেখযোগ্য। এই প্রথাটি যেমন ধর্মীয় বিশ্বাসের অংশ, তেমনি স্বাস্থ্যকর, কারণ ঋতু পরিবর্তনের সময় শরীরকে সুস্থ রাখতে এই বহুমুখী শাক খাওয়া হয়। এই তালিকায় কখনো কখনো অন্য শাকও দেয়া হয়, যেমন পালং, লাল নোটে, গিমা, পুঁই, কলমি, পাট, মূলো, বেতো, হিংচে, মেথি ও লাল শাকও অন্তর্ভুক্ত থাকে। ভূত চতুর্দশীর দিন অর্থাৎ কালী পুজোর ঠিক আগের দিন এই 14 শাক খাওয়ার রীতি রয়েছে। সাধারণত দুপুরের খাবার হিসেবে এটি খাওয়া হয়। এর খাওয়ার পেছনে ধর্মীয় কারণ হলো শাস্ত্র মতে ভূত চতুর্দশীতে 14 প্রদীপ জ্বালানোর পাশাপাশি 14 শাক খাওয়ার মাধ্যমে পূর্বপুরুষদের আত্মার মুক্তি ও ভূত প্রেত থেকে মুক্তি লাভ করা যায় বলে বিশ্বাস করা হয়। স্বাস্থ্যগত কারণ, ঋতু পরিবর্তনের সময় শরীরকে সুস্থ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করার জন্য এই ঐতিহ্য শুরু হয়েছিল বলে ধারণা করা হয়। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, নিচে থাকা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো আমি এখানেই শেষ করলাম। পরের দিন হাজির হব নতুন আরেকটা ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।